স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি adventure movie Lara Croft Tomb Raider নিয়ে। এই গল্পে আমরা এক সাহসী, বুদ্ধিমান এবং নির্ভীক নারীর adventure দেখব, যিনি নিজের দক্ষতা দিয়ে প্রাচীন রহস্যের পর্দা উন্মোচন করেন। পৃথিবী ধ্বংসের দ্বারপ্রান্তে, আর সময়ের প্রতীক একটি ঘড়ি হয়ে উঠেছে এই যুদ্ধের কেন্দ্রবিন্দু। লারা ক্রফট কি পারবে পৃথিবীকে বাঁচাতে? এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে লারা ক্রফোর্ড তার পুরনো বন্ধু এবং সহকর্মী টেরি শ্যাডওয়েলের সঙ্গে লুনা টেম্পল খুঁজতে যান, যেটি খুঁজতে তারা দক্ষিণ আফ্রিকায় পৌঁছান। টেম্পলটি রহস্যময় এক শক্তির অধিকারী বলে মনে করা হয়। লারা এবং তার দল গহনা উদ্ধার করার পর বুঝতে পারে যে এটি পৃথিবীকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। তখনই তাদেরকে হামলা করে এক দল যারা এই অর্ভটি চুরি করতে চায়। লারার পথ একটি আধুনিক হ্যাকার কৌশলে বন্ধ হয়ে যায়। এক রহস্যময় সংস্থা, যাদের খোঁজে লারা এই অভিযানে বেরিয়েছেন, হ্যাকিংয়ের মাধ্যমে গোপন তথ্য চুরি করতে চাইছে। লারা বুঝতে পারে যে তাকে খুব দ্রুত কিছু করতে হবে, নইলে পৃথিবী বিপদে পড়বে। টেরি এবং লারার দল সদস্যরা তার সাথে আছেন, কিন্তু তারা কোনোভাবেই এই গোপন সংস্থার প্রযুক্তি ও হ্যাকারদের মোকাবিলা করতে পারছেন না। লারার অভিযান তাকে চীনে নিয়ে যায়, যেখানে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা, ক্র্যাডল অফ লাইফ। এখানে লারা এক মারাত্মক অভিযান শুরু করেন, যেখানে তাকে বিপদ ও শক্তিশালী শত্রুদের মোকাবিলা করতে হয়। এক গোপন তথ্য অনুযায়ী এই স্থানটি পৃথিবীর প্রাচীনতম শক্তির উৎস হিসেবে পরিচিত। লারা একটি দুর্গম পাহাড়ে পৌঁছান, যেখানে তাকে শত্রুদের সঙ্গে লড়াই করতে হয়। এই স্থানে অনেক গোপন রহস্য রয়েছে এবং লারা প্রতিটি ধাপ সতর্কতার সঙ্গে এগিয়ে যান। লারার পথে আসে এক ভয়ঙ্কর শত্রু, এক্সিয়ান। এক্সিয়ান একটি বিপজ্জনক সন্ত্রাসী, ক্র্যাডল অফ লাইফের শক্তি অধিকার করতে চায়। তার উদ্দেশ্য পৃথিবীকে নিয়ন্ত্রণ করা, এবং তার জন্য সে লারাকে যে কোনো মূল্যে হারাতে চায়। এক ভয়াবহ সংঘর্ষে লারা এক্সিয়ান এর মোকাবিলা করেন, যেখানে বিভিন্ন কৌশলে শত্রুকে পরাস্ত করতে হয়। তারপর লারা ও টেরি অর্ভটি উদ্ধার করে এবং সেখান থেকে পালাতে সক্ষম হয়। লারার অভিযানে তাকে একটি প্রাচীন ম্যাপের সন্ধান করতে হয়। এটি একটি পবিত্র ম্যাপ, যা তাকে সঠিক স্থানে পৌঁছাতে সাহায্য করবে। সে অর্ভটি থেকে তার আসল রহস্য উদ্ধার করতে পারে। সে জানতে পারে এই রহস্যের উদ্ঘাটন আফ্রিকাতে হবে। লারা সেখানে এক আদি জাতির নেতার সাথে কথা বলে জানতে পারে এই বিষয়ে জানতে গেলে দুনিয়া ধ্বংস হতে পারে। তারপর তারা একসাথে সামনে এগিয়ে যায়, কিন্তু শত্রুদল তাদের ধরে ফেলে।
এক্সিয়াং তাকে দিয়ে ক্রেডলটি নিতে চায় এবং লারাকে গুহায় নিয়ে যায়। কিন্তু তার পথ সহজ নয়, এখানে একাধিক বাধা রয়েছে এবং এই পথটি পূর্ণভাবে বিপজ্জনক। তার উদ্দেশ্য একটাই, ক্র্যাডল অফ লাইফের শক্তির অনুসন্ধান শেষ করতে হবে। তারপর লারা এক্সিয়াং এর সাথে লড়াই এ লিপ্ত হয়। লড়াইয়ের এক পর্যায়ে এক্সিয়াংকে হারিয়ে দেয় এবং টেরি তাকে সাহায্য করে। তারপর টেরি ক্রেডলটি নিয়ে যেতে চায়, কিন্তু লারা তাকে থামায়। তারপর সে ও ক্রেডলটি আগের জায়গায় রেখে দেয় এবং ফিরে যায়।
এটি ছিল লারা ক্রফটের দুঃসাহসিক এবং হৃদয়গ্রাহী এক গল্প। তার বুদ্ধি, সাহস এবং অদম্য মানসিকতা আমাদের মুগ্ধ করেছে। পৃথিবীকে রক্ষা করার জন্য তার এই ত্যাগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।